একটি রানের প্রয়োজন, দেখা যাক কি হয়।
ময়মনসিংহের ফুলবাড়ীয়ায় দুরন্ত স্পোর্টিং ক্লাবের আয়োজনে ক্রিকেট নাইট টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার রাতে সদর ইউনিয়নের ছনকান্দা বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে নাইট ক্রিকেট টুর্নামেন্টে অংশগ্রহণ করে ফুলবাড়িয়া ইউনিয়ন এবং ফুলবাড়িয়া পৌরসভা। খেলার শুরুতেই দুই দলের খেলোয়াড়দের সাথে কুশল বিনিময় করেন অতিথিবৃন্দরা। পরে আনুষ্ঠানিক ব্যাট করে খেলার শুভ উদ্বোধন করেন উপজেলা যুবদলের সহসভাপতি মনিরুজ্জামান ফরাজি। নির্ধারিত ওভারের খেলায় শেষ বলে ১ রান প্রয়োজন হলে বাউন্ডারির মাধ্যমে ফুলবাড়িয়া ইউনিয়নকে ২ উইকেটে পরাজিত করে বিজয়ী হওয়ার গৌরব অর্জন করে ফুলবাড়িয়া পৌরসভা।
সীমানার বাইরে 4।
পরে এ উপলক্ষে সংক্ষিপ্ত আলোচনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও যুবদলের সভাপতি কামরুজ্জামান মীর আজাদ। বক্তব্যে তিনি বলেন, খেলাধুলা মাদক ও সন্ত্রাসবাদ থেকে সমাজকে নিরাপদ রাখে। বিগত অবৈধ ফ্যাসিস্ট সরকারের সময় সঠিকভাবে খেলাধুলা পরিচালনা করা সম্ভব হয়নি। এ সময় তিনি আগামী দিনে বিএনপি সরকার গঠন করলে এ অঞ্চলে খেলাধুলার উন্নয়নে সার্বিক সহযোগিতার আশ্বাস প্রদান করেন।
গত ৫ই আগস্ট সে কীভাবে আজকে এই ঐক্যবদ্ধ তরুণ সমাজ ঐক্যবদ্ধ হয়ে এবং জনতার মাধ্যমে একটি ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে। পাশাপাশি এই তরুণ সমাজ প্রমাণ করে দিয়ে গেছে এবং ৫ই আগস্ট যে দুপুরের খাবার, রান্না করা খাবার খেতে পারে নাই সেই স্বৈরাচারী হাসিনা। বিএনপি আগামী দিনে একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন চাচ্ছে। সেই নির্বাচনের মাধ্যমে বিএনপি সরকার গঠন করলে এই দেশের জনগণের ভোটের মাধ্যমে ইনশাল্লাহ খেলাধুলা কীভাবে করতে হয় আপনাদেরকে উৎসাহ করব এবং খেলাধুলার যে ধরনের সংযম নিতে হয় ইনশাল্লাহ আমরা প্রস্তুত আছি, আগামী দিনে আপনাদেরকে সহযোগিতা করব।
ফুলবাড়িয়া ইউনিয়ন যুবদলের সভাপতি আবু বকর সিদ্দিক সরকারের সভাপতিত্বে এতে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন অনুষ্ঠানের উদ্বোধক উপজেলা যুবদলের সহ সভাপতি মনিরুজ্জামান ফরাজি, তাঁতি দলের সাবেক সভাপতি মনিরুল ইসলাম মনির, পৌর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক শামীম মল্লিক, ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক নজরুল ইসলাম মণ্ডল ও সাংগঠনিক সম্পাদক আব্দুল হাই প্রমুখ। পরে বিজয়ী দল ফুলবাড়িয়া পৌরসভাকে বিজয়ী পুরস্কার অ্যান্ড্রয়েড স্মার্টফোন প্রদান করা হয়। এছাড়াও পরাজিত দল ফুলবাড়িয়া ইউনিয়নকে ট্রফি প্রদান করেন অতিথিবৃন্দরা। এছাড়াও ম্যান অব the match ও খেলা পরিচালক সহ অন্যান্য খেলোয়াড়দের পুরস্কার প্রদান করা হয়।